নিম্নচাপের জেরে বেশ কয়েকদিন ধরেই পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত হচ্ছে দিনভর ব্যাপক বৃষ্টিপাতের জেরে সমস্যায় পড়েছে বাঁকুড়ার ছাতনা বৈদ্যপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ারা প্রবল বৃষ্টিপাতের কারণে বিদ্যালয়ের দেওয়াল ছুঁয়ে জল পড়ছে দেওয়ালের একাধিক স্থানে রয়েছে ফাটল বেহাল অবস্থা মিড ডে মিলের রান্নাঘরেও অস্বাস্থ্যকর পরিবেশেই বাধ্য হয়ে রান্না করতে হচ্ছে বলে জানিয়েছেন রান্নার কাজে দায়িত্বে থাকা কর্মী অন্যদিকে ভিজে দেওয়ালে হাত দেবার ফলে ইলেকট্রিকের শক খাচ্ছে পড়ুয়ারা বিদ্যালয়ের এই বেহাল অবস্থায় পড়ুয়া থেকে শিক্ষক অভিভাবক থেকে সকলেই আতঙ্কিত এ প্রাথমিক বিদ্যালয় পড়ুয়ার সংখ্যা একশো একজন বিদ্যালয় একজন শিক্ষক ও তিনজন শিক্ষিকা কিন্তু বিদ্যালয়ের এহেন অবস্থার কারণে স্কুলমুখী হতে চাইছেন না পড়ুয়ারা বিদ্যালয়ের চারটি শ্রেণীকক্ষের মধ্যে ব্যবহারের যোগ্য দুটি শ্রেণীকক্ষ একটি শ্রেণীকক্ষ ভিজে মেঝেতে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে গুটি কয়েক বাচ্চা নিয়ে চলছে নিয়মিত পাঠদান অন্য আরেকটি রুম প্রধান শিক্ষকের কক্ষ সেখানেও দেবালে চুইয়ে পড়ছে জল ছাতনা বৈদ্যপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জয়শ্রী সাহা জানিয়েছেন খুব কষ্ট করে বাচ্চাদের পড়াতে হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশে মিড মিলের রান্না করতে হচ্ছে আমাদের স্কুলের একশো একজন স্টুডেন্ট কিন্তু বসানোর জায়গা নেই দুটি ব্যবহারযোগ্য রুম তার মধ্যে এই বৃষ্টি হলে বৃষ্টির সময় বৃষ্টি চুঁয়ে চুঁয়ে পড়ছে প্রতিটা রুম থেকে আর গরমে এরিয়েশনের কোনো সুব্যবস্থা নেই দুটি জানলা দিয়ে স্কুলের মধ্যে এই ফ্যান চালিয়ে যা ব্যবস্থা করার সেটি করা হয়েছে আর কি তাহলে এই একশো একজন স্টুডেন্ট নিয়ে এই দুটি রুমের মধ্যে পাঁচটি ক্লাস খুব কষ্ট করে আমাদেরকে চালাতে হচ্ছে এটাই আমাদের সব বড় সমস্যা গরমেও যেমন সমস্যা বৃষ্টিতে তো আর বাচ্চা এতগুলো বাচ্চা বসার তো বুঝতেই পারছেন কিরকম সমস্যা একটি রুমের মধ্যে কি ক্লাস করে হ্যাঁ একটি রুমের মধ্যেই মোটামুটি আমাদেরকে বসতে হয় আর অফিস রুমে দু একজনকে বসাই ফাটলও ধরেছিল হ্যাঁ রুমগুলো ফাটল ধরেছে এরপরে আবার বিগত তিন দিন ধরে টানা বৃষ্টি হওয়ার জন্য ওই রুমগুলোর কারেন্ট মানে ইলেকট্রিসিটিটাও এখন সক সক করছে আর কি খুব একটা নিরাপত্তাহীনতা হ্যাঁ একদম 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 মিড ডে মিলের রুমের অবস্থা খুব খারাপ দুটি রুমেই জল পড়ছে একটি স্টোর রুম একটি রান্নার জায়গা উপর থেকে চাঙড়গুলি ভেঙে ভেঙে পড়ছে কখন কিরকম কি বিপদের সম্মুখীন হতে হবে জানি না চরম অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই ওরা ওই জলের মধ্যে বসে রান্না করছে জলের মধ্যে বসে সবজি কাটছে আর ওটার মানে পার্মানেন্ট সলিউশন ছাড়া সম্ভব নেই আমাদের উপরে যে করকেটগুলি দেওয়া আছে সেগুলিও ভেঙে গেছে তার যে কনস্ট্রাকশনের উপরে আছে সেই বাঁশটা সেগুলিও ভেঙে আস্তে আস্তে ভেঙে দেয় এরকম একটা অস্বাস্থ্যকর ছাত্রছাত্রীরা তো স্কুলমুখী হতে যাইছে। হ্যাঁ স্কুলমুখী ওই যে আমাদের এই এই বাইরের পরিবেশটিও আমাদের রাস্তাটিও ভালো নয় একদম পাড়ার মধ্যে স্কুল এবারে ওই জন্য বাড়ির বাবা মারাও ঠিক আমাদের স্কুলে পাঠাতেও খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না এই বাচ্চারা ঠিক বসতে খাবার খেতে পারছে না রান্না করলে রান্নার জায়গাতে ঠিক মতন রান্নার জায়গা রয়েছে না জল পড়ছে তরকারি আর কাটতে পারছে না জল ইয়া হচ্ছে ইয়া সিমেন্ট ছাড়ে পড়ছে এডভার্স্ট ছাড়ে পড়ছে খুব অস্বস্তিকর পরিবেশ খুব অস্বস্তিকর গরম বেশি লাগে তো স্কুলের ছাত্রছাত্রীরাদের তো যে রান্না করা হয় সেগুলো তো খুব অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে দিয়ে রান্না করা হচ্ছে খুব অসুবিধা হয় রান্না করতে খাবারে তো কোনো কিছু পড়ে যেতে পারে হ্যাঁ তাও ঢাকা দিয়ে আমরা রাখি ইয়া করি খুব সমস্যার মধ্যে দিয়ে রান্না করেন খুব সমস্যার মধ্যে রান্না হয় না